তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিও সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ বলবো তিন জায়গার পজিশান। তো পাল্লা রোড, ধনেখালি, কোনান আর হচ্ছে তোমার মাকালপুর ঢলার বাগান। তো তিনটে জায়গা পজিশান বলবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ SUMAN VLOGS YouTube চ্যানেলটিকে। তো তোমাদের এখন আপডেট ভিডিও দেবো। তো হোলি থেকে স্টার্ট করব ভিডিও দেওয়া পজিশান। তো তোমাদেরকে সবাইকে বলবো। তো তোমার প্রথমে বলবো পাল্লা রোড বেলুট, সেখানে চৈত্র মাসের 8 তারিখে কী কী সেট থাকছে তো বলবো তোমাদেরকে। তো সবার প্রথমে থাকছে এখানে বীর সাউন্ডের 16, আরও থাকছে সমাজ সাউন্ডের 30, নতুন 30, থাকছে কিশোর মাইকের নতুন 30, আর থাকছে সাউন্ড অপারেটারের নতুন 30, ও থাকছে বিএম মিউজিক। টোটাল এখানে 5টা সেট আছে। তো পাল্লা রোড বেলুন। তারপরে দ্বিতীয় পজিশানটা আসবো মাকালপুর ঢলার বাগান। তো সেখানে কি কি সেট থাকবে বলবো তোমাদেরকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো সেটি চৈত্র মাসের 25 তারিখে, সেখানে থাকছে রোয়ের মোড়ে ভোলে বাবা সাউন্ডের 30, থাকছে মাকালপুরের সোমসারা থেকে মাসিতলা সাউন্ডের 30, তারপরে টিডিকে সাউন্ড, আর আছে সুলতান মাইক, তো আরও থাকছে ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর, ও আর দুটো JBL হতে পারে, তো এখানে বলা আছে। তো এটা হচ্ছে চৈত্র মাসের 25 তারিখ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আর এক জায়গায় ভিডিও আসি, তো আর একটা আসবো ধনিয়াখালি কোনান, সেখানে বৈশাখ মাসের 21 তারিখে পজিশান আছে, সেখানে কী কী সেট থাকছে তোমাদেরকে বলবো। তো তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সেখানে থাকছে খেপিমা সাউন্ডের নতুন 30 কালই পূর্ব বর্ধমান, থাকছে কিশোর মাইক রায়গ্রাম থেকে নতুন 30, সাউন্ড কিংয়ের 30 সিরাজপুর থেকে থাকছে, থাকছে রকস্টার সাউন্ডের 30, থাকছে রকস্টার সাউন্ডের 30, ও আছে সাউন্ড সম্রাটের 30। তো টোটাল এখানেও আছে তোমার 5-6টা সেট। তো টোটাল 15-16টা সেটের পজিশান। তো সব জায়গার ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে, তো ভিডিওটি দেখবেন, ভালো হলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Suman VLOGS YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ, এতটা পর্যন্তই।